নমস্কার, নমস্কার। না, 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 একদম না, একদম না, একদম না। কাউকে হাততালি দিতে হবে না, একদম না, একদম না, একদম না। হাততালি আমার পক্ষে দেওয়া সম্ভব না, একদম না। হাততালি কাদের জন্য? যারা সভ্য ভদ্রলোক, হ্যাঁ, তাদের জন্য। সভ্য ভদ্রলোক, তাদের জন্য হাততালি। কি হাততালি দাও? আমি খারাপ? দেখো, শোনো, আমি এসছি কীসের জন্য? সাফল্য, সাফল্যের জন্য এসছি। এইবারে হাততালি দেবে, হাততালি দেবে। এই না না না, হাততালি দিতে হবে না, হাততালি দিতে হবে না, হাততালি দিতে হবে না, হাততালি দেওয়ার দরকার নেই। হাততালি দিলে আমার কথাগুলো শুনতে পারবে না, আমার ভয়েসটা পাবে না তোমরা, তাই হাততালি দেওয়ার দরকার নেই। আমি একটু কথা বলবো, সামান্য সামথিং, নাথিং বলতে পারো, অল্প কিছু কথা বলবো। কথাটা মাইন্ড সেট আপ করে নেবে। যদি কারোর মেমোরি জাম থাকে, একটু সার্ভিসিং করে নেবে, একটু হ্যাং থাকলে একটুখানি ওয়াশ করে নেবে। কিন্তু আমি যেটা বলবো সেটা মাইন্ড সেট আপ করে নেবে, একদম সাফল্য হয়ে যাবে। কারোর জীবনে যদি সাফল্য আনতে হয়, সাফল্যের চাবিকাঠি ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখতে হবে। কি অবাক হয়ে শুনছি। ঠিক, একদম ঠিক। যেটা শুনবে একদম ফ্রেশভাবে শুনে নেবে। যেখানে, আমার কথা শুধু নয়, যেখানে যাবে যা শুনবে, সে খারাপ হোক ভালো হোক আর নাই বা হোক, কেউ না থাকুক, যেটা শোনার মানে মন দিয়ে শুনবে। হয়তো আওয়াজ হচ্ছে না, তাও চুপ করে বসে থাকবে, কিছু বলছে না, তাও চুপ করে শুনবে, উত্তেজিত হবে না। উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই। মানে বাড়িতে গিয়ে বলতে পারবে যে একজন ভদ্রলোকের কথা শুনছিলাম বা শুনতে গেছি, সে লোক নেই, 2 ঘন্টা বসেছিলাম, ভাবছিলাম শুনবো বলে, কিন্তু দুর্ভাগ্য, ও ভদ্রলোকের গাড়ির চাকা পাংচার, তাই আসতে পারেনি। এটাই।